নিয়ে গত কয়েকদিন যাবৎ ধরে একের পর এক তথ্য বেরিয়ে আসছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে গত কয়েক মাস ধরে কিন্তু গৃহবন্দী করে রাখা হয়েছে। তাকে কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হচ্ছে না, এমনকি রাষ্ট্রীয় কোনো কাজেও তাকে দেখা যাচ্ছে না। তাকে রীতিমতো কর্মহীনতাই ভোগাচ্ছে ডক্টর ইউনূস। ইতিমধ্যে জানা যাচ্ছে তিনি ক্যান্টনমেন্টে দাওয়াত পেয়েছেন, সেখানে গিয়ে অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন, সেখান থেকে যে বার্তা দিয়েছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে পদ থেকে বাধ্য করানো হতে পারে নির্বাচনের আগে, কেননা নতুন রাষ্ট্রপতির কাছে যে নির্বাচিত সরকার শপথ নেবে সেটি স্বাভাবিক। এরকম কিন্তু ডক্টর ইউনূসকে আগে থেকে বলে রাখা হয়েছে। তাহলে নতুন রাষ্ট্রপতি কে হতে যাচ্ছেন? ডক্টর ইউনূস নতুন রাষ্ট্রপতি হবেন, এটাই কিন্তু বলছে সাধারণ জনগণ এমনকি রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, আপনি কাকে চান, কি হতে পারে রাষ্ট্রপতি, আপনার মতামত কি অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।